নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার নিকুঞ্জনগরের মাঠে। এই নিকুঞ্জনগরের মাঠে একজন চাষি আছে, তিনি নাকি খুব সুন্দর ধান তৈরি করেন। এখন এই ধানটি তিনি কিভাবে তৈরি করেছেন এখন আমি সেই বিষয়গুলি নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। এই যে সেই চাষি বন্ধু আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, এখন আমি কথা বলবো। আর দাদা, আপনি কেমন আছেন?
হ্যাঁ দাদা, ভালো আছি। ভালো আছেন আপনি?
ভালো আছেন?
হুম, ভালো আছি।
আচ্ছা, আপনার নাম বলবেন?
আমার নাম উৎপল বিশ্বাস।
উৎপল বিশ্বাস।
হুম।
আচ্ছা, আপনি কয় বিঘা জমিতে ধান চাষ করেছেন?
আমি দাদা 2 বিঘে করেছি।
2 বিঘা জমিতে?
হুম।
আচ্ছা, এইগুলি কি আপনার ধান?
হ্যাঁ, এগুলো আমার ধান।
আচ্ছা, এগুলিকে কি ধান, কি নাম বলে ধানের?
এই ধানটা দাদা আমি অফিস থেকে আনলাম।
আচ্ছা।
অফিসের ম্যানেজার বলছে এটা, আমি দাম শুনলাম যে ধানের নামটা কি, উনি বললো এই ধানের নাম হচ্ছে নতুন দাদা ধানের নাম, আমরা যেখান থেকে আনছি অফিস থেকে, ওরা বললো গান ফলোয়ার ধানের, গান ফলোয়ার ধানের নাম।
আচ্ছা। হুম। গান ফলোয়ার। আচ্ছা, আপনি কি এই ধানকে আগে কোনোদিন চাষ করেছেন?
আমি দাদা আগে কোনোদিন করি নাই, আমার এক দাদা করছিল, সে বলছে ধানটা ভালোই, খারাপ না।
খারাপ না?
হুম।
আচ্ছা।
উনি ওনার কথা মতো এই ধানটা আমি নিয়ে এসে লাগালাম।
আচ্ছা, বলছি যে আপনি এই ধান চাষ করার পরে আপনি আর কিসের কিসের চাষ করেছেন অন্য জমিতে?
হুম। আমি অন্য জমিতে পাট করেছি।
পাট?
হুম।
পাট কয় বিঘায় ছিল?
এই পাট ছিল 2 বিঘে।
2 বিঘায়।
হুম।
আচ্ছা, যে পাট আপনার কেমন হয়েছে বছর?
আমার দাদা এই বছরে পাট খারাপ হয়নি, ভালো পাট হয়েছে। আমার ওই বিঘে ধরেন 5 কুইন্টাল পাট হয়েছে।
5 কুইন্টাল পাট।
হুম।
আচ্ছা, বিক্রি করেছেন?
হ্যাঁ দাদা, বিক্রি করে দিই পাট।
কত করে বিক্রি করলেন তাও?
পাট আমি ওই দাদা 48 টাকা করে দিয়েছি।
48 টাকা করে।
হুম।
আচ্ছা, বলছি আপনার পরিবারের সদস্য সংখ্যা কত মোট?
কুইন্টাল। আমার পরিবারের সদস্য ছাড়া 9 জন।
9 জন।
হুম।
তাদের সকলের ভরণ পোষণ কোনভাবে চলে?
ওই টুকটাক নিজের কাজও করি, পরের কাজও করি, লোকের কাজ করে তুলে বেড়াই, এ ফেলে সে ফেলে দাদা ধরেন আমার টুকটাক চলে যায়।
আচ্ছা, পরের কাজ বলতে আপনি কোন কাজের কথা বলতে চেয়েছেন?
ওই আমার ওই ধরেন বিভিন্ন ধরনের কাজ দাদা, আমাদের দেখা যাচ্ছে যে রাজমিস্ত্রির কাজ, ওই চাষি কাজ, বুঝলেন।
আচ্ছা, এই যে জমিতে যে আমি আপনার ধান চাষ দেখতে পাচ্ছি, আচ্ছা, এই জমিতে এই ধান চাষের পরে এই ধান নিশ্চয়ই একদিন কেটে নেবেন?
হুম। হুম, অবশ্যই। এই তো আপনার এই 10-12 দিন পরেই কাটবো।
আচ্ছা। আচ্ছা, এই ধান কাটার পরে এই জমিতে আর কী চাষ করবেন?
এই জমিতে এখন আর কী চাষি বা করবো, এরপরে দেখা যাচ্ছে যে সবজি ফবজি করা যাবে।
সবজি বলতে কিসের কী সবজি হবে সেখানে চাষ?
সবজি পটল করলে করতে যাবেন, তারপরে হয়তো আপনি যদি মনে করেন লঙ্কা ফঙ্কা করবো, ওই বোনা লঙ্কা।
বোনা লঙ্কা। আচ্ছা, এই সবজিগুলি এখানে বিক্রি করার বাজার আছে কাছাকাছি?
হ্যাঁ, আমাদের এইখান থেকে ধরেন এই 2 কিলোমিটার দূরে আড়ত লাগে আমাদের গোবিন্দপুর বাজার,
সেখানেই আপনি বিক্রি করবেন।
সেখানে বিক্রি করি।
আচ্ছা, আপনি এই বিক্রি করার পরে এই ধরেন ধানের পরে সবজির পরে আর যখন আপনার এই মাঠে কাজ না থাকবে, ধরেন আপনার নিজস্ব কাজ না থাকবে, তখন আপনি আর কি কাজ করেন?
হুম হুম। তখন দাদা আমরা ওই প্রবাসে চলে যাই, বাইরে।
বাইরে?
বাইরে বাইরে ওই হকারি কাজ করে বেড়াই।
বাইরে বলতে হকার?
হকার, ওই শাড়ি ব্যবসা।
কিসের হকার? শাড়ির বিজনেস।
হুম।
আচ্ছা, সেই বিজনেসগুলি আপনি কী করে করেন?
ওইগুলো এখান থেকে শাড়ি নিয়ে যাই আমরা, ওখান থেকে বিক্রি করি।
সেগুলি কি নতুন শাড়ি না পুরনো শাড়ি?
এই নতুন শাড়ি।
নতুন শাড়ি।
হুম।
আচ্ছা, সেখানে গিয়ে ওই শাড়িগুলি টাকাতে বিক্রি করেন নাকি আপনি আবার অন্য কোনো বিষয়ে বিক্রি করেন?
না, ওই টাকাই বিক্রি করি আমরা।
টাকায় বিক্রি করেন।
হুম।
আচ্ছা, আপনি যে ওই বিজনেসটা করেন, ওই বিজনেসে কি আপনি দু পয়সা লাভ দেখতে পেয়েছেন?
এখন লাভ না হলে তো আর বিদেশ করা যায় না, লাভ তো হয়ই।
আচ্ছা, সেখানে তা কতদিন থাকেন?
ওই 6 মাস, 5 মাস, 7 মাস এরকম।
6 মাস। আচ্ছা, ধরেন এখান থেকে আপনি এই শীতের টাইমে মাঘ মাস ফাল্গুন মাসের দিকে আপনি বাইরের দিকে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
বর্ষার কয়দিন তো চলে কম বিজনেস, একটু ডাউন চলে। আপনার এই ধরেন আশ্বিন কার্তিক মাস পড়লে পরে একটু ব্যবসার সিজনটা ভালো হয়।
আচ্ছা, সেটা ঠিক আছে, কিন্তু এই যে আপনার এই যে বাড়িঘর রেখে আপনি এই যে বাইরে কাজে যান, আচ্ছা, এখানে কি আপনার সে সমস্ত বিজনেস চলে না?
হুম। না, এখানে আমাদের সে বিজনেস চলে না, যা বা চলে। ধরেন আমাদের এখানে হচ্ছে অনেক হকার বেশি, বুঝছেন? আর বিজনেসটা হচ্ছে আমাদের এখানে প্রচুর বিজনেসের লোক আছে, এদের এখানে পড়তে হবে না আমাদের এখানে করে।
লাভের মুখ কম দেখা যাবে।
লাভের অংশ কম দেখা যাবে, বুঝলেন? হুম।
তাহলে আপনি এখানে বিজনেস করতে পারেন, কিন্তু এখানে লাভের পরিমাণটা খুব কম দেখা যাবে, তাই তো?
হ্যাঁ।
সেই জন্যই আপনি আপনার এই বাড়ি ঘর দরজা রেখে আপনি বাইরে সেখানে হকারের কাজ করেন, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লেগেছে।
ঠিক আছে দা।
আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার দর্শক বন্ধুদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে দা, নমস্কার।
তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।